Raiganj বিশ্ববিদ্যালয়ের নবমতম প্রতিষ্ঠা দিবস পালিত হল শনিবার সকালে। এদিন সকালে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অধ্যাপক রায়গঞ্জ কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়ার সুদীর্ঘকালের যাত্রার ইতিহাস তুলে ধরেন ছাত্রছাত্রীদের সামনে। এরই পাশাপাশি ছাত্রছাত্রীদের নাচ, গান, মুখাভিনয় প্রভৃতির মধ্যে দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর করে তোলার প্রচেষ্টা চালানো হয়। এদিনের অনুষ্ঠানে অধ্যাপকদের পাশাপাশি পড়ুয়াদের স্বতঃস্ফূর্ততা ছিল লক্ষণীয়। উত্তর দিনাজপুরের মতো প্রান্তিক জেলার এই বিশ্ববিদ্যালয়টি আগামী দিনে জেলা সহ রাজ্যের বুকে শিক্ষা, গবেষণা সহ বিভিন্ন দিকে নিজেদের খ্যাতি অর্জন করবে বলে আশাবাদী শিক্ষক শিক্ষার্থী সকলেই। এই প্রসঙ্গে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় কি জানিয়েছেন শুনুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে কি কি করলেন আপনারা?
বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় কলা বাণিজ্য আইন অনুষদের যে অধ্যক্ষ অধ্যাপক প্রশান্ত কুমার মহালা, উনি উপস্থিত ছিলেন এবং তার বক্তব্যের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু বিষয় উঠে এসছে। উঠে এসছে বরেন্দ্রনাথ গিরি, যিনি কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ের যে সুদীর্ঘকালের জার্নি, এটা নিয়ে একটা গ্রন্থ লিখেছেন এবং সেই গ্রন্থের সূত্র ধরে তিনি সেই ইতিহাসটা তুলে ধরেন এবং আরও বেশ কয়েকজন অধ্যাপক এ বিষয়ে আলোকপাত করেন এবং ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আজকে প্রতিষ্ঠা দিবস পালিত হলো। এবং প্রতিষ্ঠা দিবসে এই বার্তাই আমি দিতে চাই উপাচার্য হিসাবে যে আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, বিশেষত শিক্ষাক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, এবং এই উত্তর দিনাজপুরের মতো প্রান্তিক জেলায় বসে এ ধরনের বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের উন্নয়ন সাধিত হোক, আরও ত্বরান্বিত হোক, এই প্রত্যাশাই আমরা করি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।